বাংলায় কথা বলতে গিয়ে হালকাভাবে নেয়া এই কথাটাকে আমরা অনেক ক্ষেত্রে বলি। এই হালকাভাবে নেয়া এই কথাটাকে তোমরা যদি ইংলিশে বলতে চাও কিভাবে বলবে, সেই কিভাবে বলবে সেটা জানতে পারবে এই ভিডিওটা দেখার পর। এখানে আমি চারটে সেন্টেন্স নিয়েছি হালকাভাবে নেয়া এই কথাটাকে ব্যবহার করে। এখানে সেন্টেন্সগুলো দেখো, আসল উদ্দেশ্য হলো হালকাভাবে নেয়া এটাকে ইংলিশে কিভাবে বলা হয়। এবারে সেন্টেন্সগুলো একেবারে খুবই সাধারণভাবে তৈরি করা হয়েছে, শুধুমাত্র হালকাভাবে নেয়া কথাটাকে বোঝানোর জন্য। যেমন ও তোমাকে হালকাভাবে নিচ্ছে, ওদেরকে হালকাভাবে নিও না, তুমি ওকে হালকাভাবে নিয়েছিলে, তোমাদের ওদেরকে হালকাভাবে নেওয়া উচিত নয়। তাহলে দেখে নাও হালকাভাবে নেওয়াটাকে কিভাবে ইংলিশে বলবে। হালকাভাবে নেয়া এটাকে ইংলিশে, মানে আমি যদি সেন্টেন্স স্ট্রাকচারটা লিখি, প্রথমে সাবজেক্ট, তারপরে টেক, টেক, তারপরে অবজেক্ট বসাবে। অবজেক্ট মানে এখানে যাকে হালকাভাবে নিচ্ছ তাকে, ঠিক আছে, যাকে হালকাভাবে সাবজেক্ট নিচ্ছে সে এখানে বসবে। এখানে যেমন তোমাকে, ওদেরকে, ওকে, ওদেরকে, এইগুলো এইখানে বসবে। তাহলে subject take object plus for granted, ঠিক আছে, এইটা হলো সেন্টেন্স স্ট্রাকচার। এখানে দেখো টেক ভার্ব ইউজ করা হয়েছে, তার মানে এটা একটা ভার্ব যেহেতু, তাহলে এটা টেন্স ওয়াইজ চেঞ্জ হবে। তোমরা যে টেন্সে বাক্যটাকে বলবে সেই টেন্স অনুযায়ী টেকটা টেক্স, টেকিং, টেকেন বা টুক এরকমভাবে ব্যবহার হবে। আর অন্য কিচ্ছু নেই এই সেন্টেন্সটার মধ্যে। আর অবজেক্টের ব্যাপারে তো বললাম, যাকে হালকাভাবে নেওয়া হচ্ছে সেই ব্যক্তি, লোক, যাই হোক, সে এখানে বসবে। ঠিক আছে, তাহলে সেন্টেন্সটা শুরু করো। এই হলো সেন্টেন্স স্ট্রাকচার। ও তোমাকে হালকাভাবে নিচ্ছে, এটা কোন টেন্সে আছে? Present continuous. তার মানে টেকটা কি হবে? সাবজেক্ট অনুযায়ী অ্যাম is are taking হবে, তার মানে ও আছে, তার মানে হি, হি এর পরে কি বসবে? কন্টিনিউয়াসে is, he is taking, টেকটা কি হলো? টেকিং, he is taking. তারপরে কি বসবে? অবজেক্ট। অবজেক্ট কি আছে? তোমাকে, he is taking you for granted. কত সহজ সেন্টেন্স।
এই কথাটা আমরা আমাদের প্রত্যেক দিনের কথায় প্রায়ই বলি পরিস্থিতি অনুযায়ী। He is taking you for granted, ও তোমাকে হালকাভাবে নিচ্ছে। ওদেরকে হালকাভাবে নিও না, এটা একটা অ্যাডভাইস, মানে কাউকে উপদেশ করছি যে ওদেরকে হালকাভাবে নিও না। তাহলে imperative sentence negative, do not দিয়ে শুরু হবে। Don't take, don't take, এবার অবজেক্ট ওদেরকে মানে them, don't take them for granted, don't take them for granted. একেবারে সহজ ইংরেজি, don't take them for granted, ওদেরকে হালকাভাবে নিও না। পরেরটা, তুমি ওকে হালকাভাবে নিয়েছিলে। এখানে দেখো তুমি সাবজেক্ট, নিয়েছিলে পাস্ট টেন্স, সিম্পল পাস্ট, তাহলে ইউ, এবারে টেক ভার্বের কি হবে? পাস্ট ফর্ম মানে টুক, ইউ টুক, এবার অবজেক্ট, অবজেক্ট কে আছে? Okay, you took him, you took him for granted, you took him for granted. বোঝা গেল? You took him for granted, তুমি ওকে হালকাভাবে নিয়েছিলে। পরেরটা, তোমাদের ওদেরকে হালকাভাবে নেওয়া উচিত না। তোমাদের মানে ইউ, উচিত নয়, তার মানে should not, you should not, you should not. এবারে টেক ভার্ব বসবে, টেক ভার্ব বসলো, you should not take. এবারে অবজেক্ট ওদেরকে মানে them, you should not take them for granted. ঠিক আছে? You should not take them for granted. তাহলে বুঝতে পারলে take plus object plus for granted, এই ভার্ব ফ্রেজটাকে ইউজ করেই আমরা হালকাভাবে নেয়া এই বাংলা এক্সপ্রেশনটাকে ইংলিশে বলি। তাহলে যেহেতু এটা ভার্ব, তার মানে এটা টেন্সে মানে ফাইনাইট রূপে যেমন ব্যবহার হবে, নন ফাইনাইট রূপেও ব্যবহার হতে পারে। ঠিক আছে? মানে ইনফিনিটিভ হিসাবে, পার্টিসিপল হিসাবে, জিরান্ড হিসাবে, সমস্ত রকমভাবেই এটা ব্যবহার হতে পারে। বোঝা গেল? এখানে আমি টেন্সের ওপর দেখালাম কিভাবে টেক ভার্বটাকে নিয়ে মানে হালকাভাবে নেয়া এই বাংলা এক্সপ্রেশনটাকে ইংলিশে বলতে হয়। তাহলে এই ধরনের বাক্যগুলোকে তোমরা এইভাবে ইংলিশে বলবে।